মা কালা একটা খাতুনে জান্নাতের ঘটনা শুনে যান মা জাননী, মন দিয়ে শুনবেন মা। এখন যদি আমার গলা সুরটা শুনেন তাইলে হলো, আর ঘটনাটা যদি মন দিয়ে শুনলো তো কাজে লাগলো নাকি বলছে? মায়েদের বলবো, মায়েরা গো কেউ চিল্লা চিল্লা করবেন না। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও এ সোনা মানিকেরাও, একদিন বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, স্বামী গো আমার শরীরটা বিমার হয়ে গেছে, আমার শরীরটা জ্বর হয়ে গেছে, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, স্বামী গো আমার জন্য দুটা কমলা কিনে নিয়ে আসবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো বিবি খাতুনে জান্নাত, আমি তো মদিনার বাজারে কাজ তালাশ করব, কাজ যদি পাই আর কাজ যদি পেয়ে যায় টাকা পাবো, আর টাকা যদি পেয়ে যায় গো বিবি খাতুনে জান্নাত আমি তোমার জন্য দুটা কমলা কিনে নিয়ে আসবো। এখনকার কিছু মায়েরা সকাল বেলাতে যদি বলে স্বামী গো দুইটা কমলা নিয়ে, তখন স্বামী তো বলে কত টাবরি দেখ, বলে করে না কি গো। কিন্তু ভাই ও মা খালা আপনাদেরকে বলতে চাই গো ভাইরা, বিবিরা কত কষ্ট করে রান্না বান্না কাজ করে, বিবির হয়তো অসুখ হয়ে যেতে পারে, বিমার হয়ে যেতে পারে। কোন বিবি যদি বলে স্বামী গো আমার জন্য দুইটা কমলা নিয়ে আসবেন, আমার জন্য খেজুর নিয়ে আসবেন, আমার জন্য আপেল নিয়ে আসবেন, সেটাই করতে হবে বাবা। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত করবে। এখন যদি বাবা জরিনা যদি বলে ওগো জরিনার আব্বা আমার জন্য একটা সুনু পাউডার নিয়ে আসো, যদি বাবা কোন রকমের ভুলে যায় তো জরিনা বলবে যে ওগো স্বামী আমার, তুমি আমাকে একটু কোনো ভালোবাসো না। এ চলছে না, চলছে না গো? হ্যাঁ, আর ইয়াইলে বাবা ঝামেলা চলছে। বলছে স্বামীকে তোমাকে বেনারস শাড়ি আনতে বলে তুমি আনলে, হ্যাঁ? বলে বিবি রে ভুলে যে ঠিকাদার টাকা দেয়নি, তুমি আমাকে ভালোই বাসো না। বলে কি বলে না বাবা যে মুসলমান ভাইরাও, এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মদিনার বাজারে গেল। মদিনার বাজারে যাওয়ার পরে কাজের তালাশ করলো বাবা, কাজ পেল না। কাজ যখন না পার পরে বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দুপা করে বাড়িতে এসেছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী গো, আমার জন্য কি দুটা কমলা নিয়ে এসেছেন নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি চোখের পানি ফেলা বলছে, বিবি গো আজকে সারাদিন মান কাজের তালাশ করলাম, কাজ পেলাম না, টাকা পাই নাই। ওগো আমার বিবি খাতুনে জান্নাত, আমি তোমার জন্য দুটো কমলা নিয়ে আসতে পারিনি গো। এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো আমার বেবি গো, টেনশন করো না, কাল সকালবেলা গিয়ে তোমার জন্য দুটো কমলা নিয়ে আসবো। সারা রাত্রি স্বামী স্ত্রী বাবা আল্লাহর ইবাদত করলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে আযান দিতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
সুবহানাল্লাহ।
আজান যখন দিয়েছেন খাতুনে জান্নাত বলতেছে, বলে আল্লাহ গো আল্লাহ, ইবাদত করে আমার জনমন শান্তি বলল না। জোরে বলেন
সুবহানাল্লাহ।
ইবাদত করে মন বলল না। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরামাও, এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকাল বেলাতে বলছে, বলে গো আমার স্বামী গো, আপনি এক কাজ করুন না, আমার জন্য দুটা কমলা নিয়ে আসবেন, কিন্তু স্বামী গো আপনাকে কাজে যেতে হবে না, কাজে যেতে হবে না, আপনি এক কাজ করুন, আমার একটা চাদর আছে, চাদরটা মদিনার বাজারে বিক্রি করে আমার জন্য দুটা কমলা নিয়ে আসবেন। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলি
এ ভাই সোনা মানিকের একটু মন দিয়ে শোনা ভাই, এদিক ওদিকে তাকায় না, কিন্তু আমার ওয়াজে কিন্তু মন ভেঙে যাবে। এদিকে তাকান। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো আপনি আমার চাদরটা নিয়ে গিয়ে মদিনার বাজারে বিক্রি করে দুটা কমলা নিয়ে আসবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো আমার বিবি খাতুনে জান্নাত, তোমার শরীরে চাদর কেন আমি বিক্রি করতে যাব? এদিকে মা ফাতেমা বলছে, স্বামী গো, স্বামীকে খুশি রাখা মানে আল্লাহকে খুশি রাখা। ও আমার বিবি, ও আমার বিবি, তোমার চাদর আমি বিক্রি করতে পারবো না। খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার প্রাণের স্বামী, আপনি চাদরটা নিয়ে যান মদিনার বাজারে, একটা নয় দুই নয়, আপনি মদিনার বাজারে চাদরটা নিয়ে যান, এই চাদরটা মাত্র ওই দুই দিরহামে বিক্রি করবেন। দুই দিরহাম মানে দু টাকা বোঝার জন্যে। বাবা যে মুসলমান ভাইরাও, স্বামী গো আপনি মদিনার বাজারে গিয়া আপনি দুই টাকায় বিক্রি করবেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।
রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কি করলেন, খাতুন জান্নাতের চাদরটা নিল, নেওয়ার পরে মদিনার বাজারে গেল বাবা। সারাদিন মান চলে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাদরটা যেন বাবা কেউ কিনলো না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করতে আল্লাহ গো, আমি কি খাতুন জান্নাতের জন্য দুটো কমলা নিয়ে যেতে পারবো না? ওগো রব্বুল আলামিন, আমার তো চাদর বিক্রি করা হলো না। আমার আল্লাহ বলছো গো জিবরিল আমিন, আর সিদরাতুল মুনতাহাতে কোনা বেসে জলদি করে যাও, যাওয়ার পরে মানুষের রূপ ধারণ করে যাও, আলীর কাছে চাদরটা কিনে নাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদার হযরতে জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে হযরতে আলীর সম্মুখে আসলেন। আসার পরে বলছে, বলে আলী গো, তোমার চাদরটা ক টাকায় বিক্রি করবে? বলে দু টাকাতে বিক্রি করব। বেরাদার ইসলাম আল্লাহর ফারিস্তা হযরতে জিবরিল আমিন তিনি বলতেছে, বলো গো আমার আলী, আমি তোমাকে ছ টাকা দিতে চাই। আলী বলছে ছ টাকা নিব না, আমি দু টাকায় নেব। জোরে বলেন। আর আমরা হলে বলতে বলে দে ভাই ছ টাকাটা আগে দে, বলতাম না, কিন্তু আলী বিক্রি করবে না। বেরাদুল ইসলাম মদা সামানিকরাও দু টাকাতে চাদর যখন বিক্রি করা হলো, এক টাকা দিয়ে দুটো কমলা নিল, আর এক টাকা দিয়ে বাবা ফকির মিসকিনের মাঝে বিলি করে দিল। বিলি করে দেওয়ার পরে দুটো কমলা নিয়ে বাবা রাস্তা দিয়ে যখন বাবা চলে আসতেছে, রাস্তা দিয়ে যখন বাবা আসাম, একজন ফকির বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো গো আলী গো, আমি সাত দিন ধরে অনাহার আছে, তোমার দুটো কমলা দুটো আমাকে দান করবে না কেউ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খাতুনে জান্নাতের কথা চিন্তা করলো না, একই ব্যক্তি বাবাজি দুটা কমলা লেবু দান করে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা টুক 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 করে বাঁধতে যায়। যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেটের সামনে গিয়ে বাবাজি মাথাটা নিচু করিয়াছে। খাতুনের জান্নাত বলছে, স্বামী গো মাথাটা নিচু কেন, আপনার মনটা এত খারাপ কেন? স্বামী গো এত মন খারাপ কেন? তো হযরত আলী বলছে, বিবি গো, আমি তোমার জন্য দুটা কমলা নিয়ে আসতেছিলাম, এক ফকির বাবাকে দান করে দিয়েছি, তারই জন্য মনটা খারাপ। খাতুনে জান্নাত বলছে, স্বামী গো, কে বললে আপনি দান করেছেন? আপনার নাম করতে একজন আমাকে এক ঝুড়ি কমলা দিয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও যখন বাবা এই কথা বলেছে, বলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার বিবি খাতুন জান্নাত, বলে তোমাকে কমলা দিয়ে গেছে। বলে হাও। স্বামী গো ঘরের ভিতরে আসেন, দেখবেন তো ঘরের ভিতরে যেমনই প্রবেশ করেছে, এক ঝুড়ি কমলা যেই চাদরটা বিক্রি করেছে চাদর কানো দেখা যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতুন জান্নাতকে নিয়ে চলে গেল বাবা আমার নবীজির দরবারে। গায়েবের সংবাদদাতা নবীর কাছে গেলেন। যাওয়ার পরে বলছে, হুজুর গো, আপনার বিটি খাতুন জান্নাতের চাদর বিক্রি করতে মদিনার বাজারে গেছিলাম, আমি দু টাকাতে চাদর বিক্রি করলাম, এক টাকা দিয়ে দুটো কমলা কিনেছি, এক টাকা ফকির মিসকিনের মাঝে বিলি করে দিয়েছে। ওগো দয়াল নবীজি, আমি দুটো কমলা নিয়ে যখন আসছিলাম, এক ফকির বাবা সাত দিন ধরে অনাহার ছিল, আমি তাকে দুটো কমলা দান করে দিলাম। বাড়িতে এসে দেখতেছি এক ঝুড়ি কমলা এবং যে চাদরটা বিক্রি করেছিলাম ওই চাদরটাও দেখা যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছে, বলে আলী গো, তোমার কাছে যে চাদর কিনেছে দুনিয়ার কোনো মানুষ ছিল না, উনি ছিলেন হযরতে জিবরিল আমিন।
সুবহানাল্লাহ।
আলী, তোমার কাছে যে সাত দিন অনাহার করার কথা বলেছিল, কমলা দান করেছো, উনিও কোনো দুনিয়ার ফকির ছিল না, উনি ছিল আল্লাহর ফারিস্তা। তোমার পরীক্ষা করেছি, পরীক্ষাতে আল্লাহ তুমি ফার্স্ট হয়ে গেছো, আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাতি কমলা এবং চাদর ব্যাকিন দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে ওই মা খালা, আর দেখবেন না সিরিয়ালের পালা, নাকি বলছে খাতুনে জান্নাতের মতো নারী হও, খাতুনে জান্নাতের মতো নারী যদি হওয়া যায় তো মরার পরে জান্নাত কি জান্নাত লাগে? জি, এই যে একটা পর্দা দিয়েছে, এটা পর্দা লাগে? এটা পর্দা? এটা কথা বলেন না, এটা এটা পর্দা লাগে? এই যে মহিলারা দিকে বসেছে, ছেলেরা দিকে বসেছে, পর্দা তো? আমি বলবো কমিটি ভাইরা করেছে ঠিক করেছে, কিন্তু আমি মায়েদের তরফ থেকে বলছি এটা বিনা পর্দা, লোক দেখানো পর্দা, ঠিক না গো? ওগো মা জননী, তুমি জালসা শুনতে আসতেছো আর বলতেছো আমি পর্দা করি পর্দা করি, তুমি জালসাতে এলে পর্দা করতেছো, তুমি তো রাস্তাতে পর্দা করো না, ঘাটে তো পর্দা করো না, শহরেতে পর্দা করো না, মাঠে তো পর্দা করো না, বাড়িতে তো পর্দা করো না। ওগো মা জননী, যখনই জালসা হবে মৌলানাদেরকে দেখাবার জন্য বাবাজি কত মহিলা বোরকা পিনে বেড়ায়, কিন্তু আমি একটা হক কথা বলবো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওয়া কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। আমার মায়েরা এখন যেই পর্দা করতেছে বাবা, সব মিথ্যা পর্দা। কি গো, ঠিক না? মিথ্যা পর্দা এরা করতেছে বাবা। শোনা মানে কেরাও পর্দা যদি করতে হয় গো মা জননী, হযরতে রাবিয়া বসরির মতো পর্দা করো, মরার পরে জান্নাতি হবে।
এক মহিলা এক মহিলা বুঝলেন পুকুরে গোসল করতে নামেছে, তো বেটিকে বলছে, বেটি রে কালকে তো জালসা শুনতে গেছিলাম, মৌলানা সাহেব বলেছে মহিলাদের মাথা থেকে গেলে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ।
সুবহানাল্লাহ।
এখন শুন, আমি পুকুরে গোসল করতে গেলাম, ওপরে দাঁড়া, যদি কেউ আসে তো একটু গলা খাঁকাড়ে দিস. বিটিকে ওপরে দাঁড়িয়ে রেখেছে। এদিকে মা পুকুরে গোসল করতেছে, কিছুক্ষণ পর মা একজন আসে, বলে কে? বলে ওই পাড়া আব্দুল, যাই তোকে আর কথা বলেছি, ওটা তোমাদের চাচা হয়। একটা হইলো। আবার কিছুক্ষণ পর বলছে মা আর একজন আছে, বলে কে? বলে ওই পাড়া আব্দুর রহমান। যাই তো ওটা আমাদের খালাতে হয়, তোকে ওর কথা বলেছি আমি। আবার কিছুক্ষণ পর বলতেছে মা গো আর একজন আসতেছে, বলে কে? তখন বলছে মা এবার আসতেছে মসজিদের ইমাম সাহেব। যেমন যাওয়া ইমাম সাহেব বলেছে এরকম ঘন্টা দিয়েছে, এদের এরকম ভাবে ঘন্টা দিয়েছে, মনে হচ্ছে চার খলিফার পীরা নিয়ে এসেছে। কি গো ঠিক না? কি গো মৌলবি দেখলে পর্দা করতে ভালো লাগে, যুবক যুবতীদের কাছে পর্দা করতে ভালো লাগে না। ওগো মা জননী, কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন গো মা? তুমি মৌলবীর সম্মুখে যেমন পর্দা করছো, দুনিয়ার যুবকের কাছে সেই রকমই পর্দা হবে। কি গো ঠিক না? হ্যাঁ, রাতে কর মুরগ চুরি, দিন করতেছ ইমামতি, কি কাজ হবে নাকি গো? বাবা যে মুসলমান ভাইরাও, মামাজি এদিকে বরকা, কিছু মহিলারা বরকা পিনতেছে, দেখেন বরকা, আমি একটু আপনাদেরকে বিতাফসিল করে বয়ান করছি। এ দেখেন, আমি বললাম ওগো মায়েরা গো, তোমরা কাল থেকে বরকা পিনবে। এদিকে সুযোগ পেয়ে গেল, কিন্তু সকালবেলাতে যাবে আব্বা গো, মৌলানা ওবায়দুল ইসলাম জামালি মুর্শিদাবাদ থেকে এসে কালকে ওয়াজে বলেছে বরখা কিনতে হবে, তো মা আব্বা গো দু হাজার টাকা দাও বরখা কিনে যাবো। এদিকে দু হাজার টাকা দিয়ে বরখা কিনে নিয়ে এসেছে। বাবা ভাবছে আমার বিটি মনে হয় আল্লাহ হেদায়েত করেছে, কিন্তু বাবা হেদায়েত নয়, বরখা কিনে আরো ভালোবাসার জোর বাড়িয়েছে। ঠিক না? বরকা পিনলে চিনতে পারবে না আব্দুর রহমান বেটি না আব্দুল সাত্তারের বেটি চিনতে পারবে না। বরকা পিনে বাবাজি কত কত জায়গা দেখা করতে যায় রে বাবা। ওগো মা জননী, ওটার নাম বরখা নয়, বরখা নয়, তোমার দিন থেকে যেটে পর্দা করবে ওটাই হলো পর্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি মায়েদেরকে বলতে চাই গো মা, আমার কথা শুনতে হয়তো আপনাদেরকে খারাপ লাগতে পারে, আমার কথা শুনতে হয়তো আমাকে আপনাদেরকে খারাপ লাগতে পারে, কিন্তু মা গো এটাই হোক, এটাই হলো শখ। কিন্তু এখনকার মা বোনেরা বাবাজি স্বামীর সম্মুখে এদেরকে সাজতে ভালো লাগে না। স্বামী যখন দিল্লি কেরালা বোম্বাই চলে যাবে, অমনি আপনার আলমারি থেকে তিন হাজার টাকা দামের শাড়ি বের করবে, বাবাজি আপনার গলায় হার পরবে, মাথায় শ্যাম্পু করবে, এদিকে এক দুলা এদিকে এক দুলা। রাস্তাতে বাবা কত যুবক ছেলেরা দাঁড়িয়ে আছে। এ ভাবিটা বলে কে তাকাবে তাকাও, এখন তোদের সরকারে ভাবি, তোর ভাই নাই বাড়িতে, তোর ভাই আছে কেরালা, যত পারবি দেখ অসুবিধা নাই। সরকারি ভাবি না কি গো? এখন এদিকে খালা তো ভাই বেলা ঘরের ভিতরে ঢুকিয়ে পান খাওয়াচ্ছে। এই বুঝতেছেন না? জি হ্যাঁ বাপ ও মা খালা ভাবছে যে মৌলবীরা কিছু জানে না, মা জানে সব, কিন্তু লজ্জায় কিছু বলে না। কি গো? হুম, একজন জালসাতে যখন ঢুকছি, জালসা ঢুকছি তো চার চাকালে যখন ঢুকছি তো একজন মহিলা বলছে যে এই এই মৌলবি আসছে, হট হট হট, মৌলবীরা সে কিছু জানেই না। ওরে বাবারে, মৌলবীরা জানে সবই কিন্তু লজ্জায় কিছু বলতে পারে না। কি গো ভাই? জি ঠিক না? আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক বানিয়ে দেয়। ও মা জননী, আপনাদেরকে বলতে চাই গো মা খালারাও, ও মা জননী, খাতুনে জান্নাতের মতো নারী হন, নিজের বেটাদেরকে ঠিকঠাক ভাবে মানুষ করুন গো মা। যদি নিজের বেটাদেরকে মানুষ করতে পারো, মরার পরে তোমরাও জান্নাতি হবে। এখনকার মহিলারা বেটা বিটিকে বাবা হাতে মোবাইল ধরিয়ে দিচ্ছে, দিচ্ছে না? বেটা যদি কান্না করছে, বলে বেটা কান্না করিস না, মোবাইল লে আর শফিকের ভিডিও দেখ। দেখ বলছে কি বলছে না শফিকের কি গো দেখছে না? বলছে মোবাইলটা লে আর কার্টুন দেখ, বিম দেখ, আ কত রকমের কি দেখ। কিন্তু মা গো, তোমার বেটার হাতে যখন ছোট অবস্থাতে মোবাইল ধরে দিয়েছো, তোমার বেটাকে খারাপ পথে নিয়ে গেছো, ওই সন্তান যখন বড় হবে, যখন বিয়ে শাদী করবে, বুড়ে বাড়ি বুড়ে হবে, ওগো মা জননী ভাত দিবে না, মুখে লাথি মেরে তাড়াবে। কি গো খাতুনে জান্নাত কেমন হবে? ইমাম হাসান ইমাম হোসেনকে মানুষ করেছে, একটু বলবো নাকি? শুনতে রাজি আছেন? যে ও মা জননী, এখন আপনার কিনা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, বেরাদার তিন দিন ধরে অনাহার আছে। বেরাদার ইসলাম ইমাম হাসান ইমাম হোসেন কি বেরাদার ইসলাম খাতুনে জান্নাতের কাছে গেছেন। যাওয়ার পরে বলছে, ওগো মা জননী গো মা, আমি তিন দিন ধরে দুই বায় অনাহার। খাতুনে জান্নাত তিনি বলছে, বলে বেটারাও একটু সহ্য সবর করো, বেটা গো তোমার আব্বা মদিনাতে কাজে গেছে, তোমাদের জন্য খাবার নিয়ে আসবে, বেটা গো একটু সহ্য সবর করো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও সারাদিন মান না খাওয়া দাওয়া করে আছে। সন্ধ্যা যখন লাগলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার বাজার থেকে আসলেন। বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাজ পায় নাই, খাবারও পায় নাই। এদিকে বাবা ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, আমাদের কি খাবার পাওয়া যাবে না গো মা? এদিকে খাতুনে জান্নাত বলতেছি, বলো গো আমার মা জননী, ও গো মা, আমরা তো খিদার জ্বালা সহ্য করতে পারি না গো মা। ও গো মা জননী, দুটো যদি খাবার খেতে পেতাম খুবই আনন্দিত হতো। বেরাদান ইসলাম মহাদাস সামানিকরাম, এ সোনা মানিকেরাম, ও মা কালা শুনে যান মা, রাতের বেলা মা জননীরা খাতুনে জান্নাত নিজের বেটাদেরকে বিছানাতে শুইয়ে দিত বাবা, কোরআন তেলাওয়াত শোনায়া শোনায়া নবীর দুরূদ পড়ায়া পড়ায়া ঘুম দিত। এরই নাম হলো খাতুনে জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এখনকার মা বোনেরা, বেটারা যদি কান্না করতেছে, বাবা যদি না ঘুমায়, কানের গুড়াতে মোবাইলে গান বাজাচ্ছে। কি বাজাচ্ছে? গান বাজিয়েছে। এই ছেলেটা বাবা হাত পা লড়াতে লড়াতে ঘুমিয়ে যাচ্ছে। ওগো মা জননী, তুমি খারাপ পথের দিকে নিয়ে গেলে। এখন আপনাদেরকে বলি মা, বাচ্চাদেরকে ছোটবেলাতে যা শিক্ষা দিবা তাই তো শিখবে, আর শিখবে না? একজন মহিলা বাবা যে বাচ্চা ছেলে গেলে খতম পড়তে যায়, এদিকে খতম হয় না কি? কুল খতম হয় না? কুল খতম হয় না? মহিলারা পড়তে যায় না কুলখানি যায়? তো একটা মহিলা বাবা কুলখান থেকে যে বেটাকে নিয়ে, অনেক মানুষজন আছে, বেটা বলছে মা মুই দেবো, যাই এদিকে শুন, এতগুলো মানুষ আমরা মুদবো কথা বলছি কেন, এদিকে মানে বেটাকে মা কিভাবে শিক্ষা দিচ্ছে দেখেন, এটার ভিতরে কিছু বাবাজি পয়েন্ট ঢুকেছে, শুনুন শুনেন মন দিয়ে। জি, তো মা বলছে বেটা এদিকে শুনুন, এতগুলো লোকের সামনে মুদবো মুদবো করছে কিছু লেগে নাই, শুন তো যখন পেশাব চাপাবে তখন বলবি যে মা আমি গান গাহাবো। কি গাবে? গান গাইবো। মা বেটাকে শিক্ষা দিচ্ছে, তো যদি পেশাব চাপায় তো তুই আমাকে বলি যে মা আমি গান গাবো, তোকে পেশাব ফেলে চলে আসবো। মা শিক্ষা দিচ্ছে কাকে? ছেলেকে দিচ্ছে না? দিচ্ছে। বেরাদার এই শিক্ষা দেয় ছোটবেলাতে। তিন বছর পর সৌদি আরব থেকে বাচ্চাটার আব্বা এসেছে বাড়িতে। তিন বছর পর আসার পরে বাবা যে সেই দিন পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে। পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে। মানুষ যখন মেরে যাওয়া তো মহিলাটা বলছে, স্বামী গো তিন বছর পর আসলেন, একটু সুখের দুঃখের গল্প গাতাম, ভালো কি মন্দ তা তো হলো না। বলে কেন রে? বলে বিবি গো, স্বামী গো, আমাদের পাশে কার বাড়িতে একজন মারা গেছে, একটু যাই মরাটা দেখে আসি, বেটাকে নিয়ে রাত্রেবেলা ঘুমানো, সকালবেলা আসবো। মহিলারা লাইন ধরে না, মরে গেলে কেউ কি ধরে না? কেউ যদি মারা যায়, কোথায় গো খালা? বলে তো অমুক জন মারা গেছে, মরা দেখতে যাচ্ছে। ওরা শুধু মরাই দেখে, জিন্দাই আর দেখে না। লাইন ধরে কি ধরে না? বেরাদান ইসলাম এদিকে বাবাটাতে রাত্রে বেলা শুয়ে আছে, পাশের বাড়িতে মরা মরেছি। বেটাতে বলছে, বলে আব্বা গো, আব্বা গান গাহাবো। পাশের বাড়িতে মরা মরেছে, গান গাবো, চুপ।
আবার কিছুক্ষণ পরে বলছে আব্বা গো গান গাও। যাই তোকে মানা করলাম না যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে আর তুই বলছিস গান গাহাবো, মানে চুপচাপ শো। আবার কিছুক্ষণ পরে যে আব্বা গান গাহাবো, সহ্য তো করা যায় না। যাহারে তোরা তো গান গাহা যখন শখ জোরে জোরে গাহাস নে, জোরে জোরে যদি গাহাস তাহলে পরে তো মানুষজন শুনবে, লোক নিন্দা দেবে ওই বাচ্চা একটা বাচ্চা গান গাহাচ্ছে। এক কাজ কর, তোর এত যখন গান গাহা শখ আমার কানে কানে গাহা, বুঝলেন না, কানে কানে গাহা। এই বাচ্চা ছেলেটি বাবাজি চেন খুলে পুরুত করে বাপের কানে গরম করে দিতে লেগেছে। বাপ বলছে বেটা কি ব্যাপার রে, তুই তো আমাকে বলে গান শোনা, তোর গরম গরম গান কেন? আব্বা এটাই হলো আমার গরম গরম গান। সকালবেলা বিবে যাই তোর বেটাকে কি শিখাচ্ছি বল। বলছে স্বামীকে বলেছে ক্ষমা কথা বলতে বলে গেছে, বেটাকে খতম পড়তে নিয়ে যায় বলে মুতবো বলেছে, মুতবো কথা বলেছি না, তোর যদি পেশাব চাপাইতে বলবি যে আমি গান গাহাবো, ছোটবেলা অভ্যাস থাকিয়ে গেছে, কি করবো, ঠিক না? তো বাচ্চাদের মন থাকে বাবা যে ছোটবেলাতে কাদার মতো নরম নাকি? বাচ্চাদেরকে বলে মসজিদে যেতে মসজিদে যাবে, বাচ্চাদেরকে বলে বেটারে যা কোরআন শরীফ শিখায় তো কোরআন শরীফ শিখতে যাবে, বেটাদেরকে যদি বলে বেটারে ভালো কাজটা করতে করবে। আর যখন পনেরো বছর হবে যদি বেটা বলে নামাজ পড়তে চলো, বুড়ে আঙুল দেখো তুমি যাও নামাজ পড়তে, আর যাবে না, কি গো, ঠিক না? তা আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন বাবা ফল ধরবে। মা যদি বাপ মার কিনা পর্দা বালি হয়, বেটি পর্দা বালি হবে। মা যদি নামাজি হয় বেটি নামাজি হবে। মা যদি কোরআন পড়ে বেটি কোরআন পড়বে। মা যদি ভালো পথে চলে বেটি ভালো পথে চলবে। বাপ যদি নামাজি হয় বেটা নামাজি হবে। বাপ যদি কোরআন পড়ে বেটা কোরআন পড়বে। বাপ যদি আপনার ইবাদত করে বেটাও ইবাদত করবে। তাই আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তা আপনাদেরকে বলতে চাই রে ভাই, যদি নিজের নিজের বেটা বেটিদেরকে নামাজ পড়তে চাও, আগে তোমাদেরকে নামাজি হতে হবে, তারপরে তোমরাও বেটারাও নামাজি হবে। কি হবে না? এখন ভোরবেলাতে মজা হচ্ছে হাইয়া আলা সালাত, ইমাম আর মুয়াজ্জিন চালা মসজিদ জ্বালাস না ভোরবেলা, এখন আমাদের ঘুম পাড়ার পালা। আর এদিকে শয়তানের সুযোগ লেগেছে যে ভালোই হইলো। এখন শয়তান মাথাতে হাত বুলিয়ে দিয়ে বাবাজি এমন ভাবে হাত বুলাচ্ছে, সকালবেলা উঠে দেখছে সূর্য উঠেছে, ফজর নামাজ কাজা, ঠিক না? জি বাবা তো মুসলমান আসুন, বলতে গেলে অনেক কিছু বলার আছে বাবজি। সোনা মানিকেরা, আমার মায়েদেরকে এই যে মায়েরা যদি চা খাইতে পারে রে ভাই, এই খানার বাড়ি বলেন আর যে কোনো খাবার খাক না কেন চিল্লাবেই এরা, নাকি বলছে? হ্যাঁ, একবার দূর বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, ও মা কালা শুনেছেন মা, রাতের বেলা মা জননীরা খাতুন জান্নাতের মতো নারী হন গো মা, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখো বলতেছে যাদের দিলে আছে নবী, যাদের দিলে আছে নবী যাবে মদিনায়, যাদের দিলে আছে নবী, যাদের দিলে আছে নবী যাবে মদিনায়, মদিনাতে গিয়ে মোরা সালাম জানাই। জোর হয় না? তাকে বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হয় না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, খতিবে বাঙ্গাল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, আমার একটু জোরে বলেন না বাবাজি, এ দেখেন গিফট করেছে আমাকে নাকি গো, জি সুন্দর লেগেছে মাশাআল্লাহ। আর তো দুই একটা হলে পরে তো ভালো হয়, না হলে পরে থাক, এই একটা যথেষ্ট। বাবাজি মুসলমান বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখি তো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু মদিনাতে। মদিনাতে গেলে পরে, মদিনাতে গেলে পরে পাবো নবীজির দেখা, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে করে তুলনা। জোরে বলেন।